নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম আইনত। আমার অনুরোধ রইল গল্পখানি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প আইনত। বিয়েবাড়ির সমস্ত আনন্দ কোলাহল এক নিমেষে স্তব্ধ হয়ে গেল। সবাই বিস্মিত, সবাই হতচকিত। পরিচিতদের মুখ হয়ে উঠল থমথমে গম্ভীর। অপরিচিতদের মনে হতে লাগলো তারা বুঝি স্বপ্ন দেখছে। নীলিমা এসেছে, এ বাড়িরই মেয়ে নীলিমা। প্রকাণ্ড গাড়ি এসে থেমেছে যখন, এই আধা শহরে সংকীর্ণ উঁচু নিচু কর্দমাক্ত রাস্তা পেরিয়ে, তখনই চারিদিকের লোক চকিত কৌতূহলে ছুটে এসে দাঁড়িয়েছিল। তারপর সেই গাড়ি থেকে নীলিমা নামতে কিছু কালের জন্য সেদিকে তাকিয়ে সবাই যেন হতবাক হয়ে গেল। নীলিমা বরাবরই সুশ্রী, এমনকি দু একজন আত্মীয় তাকে সুন্দরী বলেই প্রচার করতেন। সেই স্বাভাবিক সুশ্রী তাকে প্রসাধনের সাহায্যে যতটা উজ্জ্বল করে তোলা যায় ততটাই করেছে সে। তার উপর সর্বাঙ্গে তার মণিমাণিকের বহু মূল্য অলঙ্কার, পরনে আসমানি রঙের দামি বেনারসি শাড়ি, সবটা জড়িয়ে দর্শকের চোখ ধেধে গেল। মনে হলো স্বর্গ থেকে কবি কল্পিত নীল পরী নেমে এলো বুঝি। নীলিমা কয়েক মুহূর্ত স্থির হয়ে দাঁড়িয়ে সেই অসংখ্য চোখের সবিষয়ে আরতি উপভোগ করলে। তারপর হাল ফ্যাশনের অভ্র দেওয়া হাত ব্যাগটা দুলিয়ে শাড়ির আঁচলটা মাথায় টেনে দেবার সামান্য চেষ্টা করে ডাকলে, বলবন্ত সিং।
জি বলে সাড়া দিলেন সঙ্গের দারোয়ান। সে ততক্ষণে নেমেই এসেছে। দীর্ঘ চেহারা, খাকি রঙের নতুন পোশাক, জামার বুকে ইংরেজি হরফে নামের দুটি আদ্যাক্ষর তোলা। দারোয়ানের পিছনে নেমে এলো বন্দুকধারী এক গুর্খা প্রহরী। না, আভিজাত্যের কোনো লক্ষণই বাদ পড়েনি, অনুষ্ঠানের ত্রুটি নেই। মালকিনের ইঙ্গিতে বলবন্ত সিং গাড়ির মাঝ থেকে একটি আধা সিন্দুক ধরনের ক্যাশ বাক্স তুলে নিলে, আর এক হাতে নিলে কার্ডবোর্ডের বাক্স। কাপড় আছে সম্ভবত। এটা বাইরের ঘটনা, তখনও উঠোনের মধ্যে তার খবর আসেনি, সম্প্রদান চলছে। নীলিমারই বড় বোন অপর্ণার হাতখানা ধরা আছে বরের হাতে। পুরোহিত বিবাহের মন্ত্র পড়াচ্ছেন। ঠিক সেই সময়েই নীলিমার আবির্ভাব হল। যারা বরবধূকে ঘিরে ভিড় করে দাঁড়িয়েছিল তারাও পিছনের আকস্মিক স্তব্ধতায় অবাক হয়ে ঘাড় ফিরিয়ে দেখে যেন পাথর হয়ে গেল। পুরোহিত মন্ত্র ভুলে তাকালেন, সেই সঙ্গে বরবধূও। কিন্তু মানুষের দেওয়াল পেরিয়ে তাদের চোখ কারণটা দেখতে পেলে না, শুধু সপ্রশ্ন দৃষ্টি মেলে তাকিয়েই রইল। অবশ্য বেশিক্ষণ অপেক্ষাও করতে হলো না। নীলিমাই ভিড় ঠেলে এগিয়ে এসে কনের পাশে হাঁটু গেড়ে বসে অপর্ণাকে একে একে পরিয়ে দিল মুক্তোর কণ্ঠি, বড় একটা পান্না বসানো টিকলি এবং চুনির ব্রেসলেট। তারপর কার্ডবোর্ডের বাক্সটা খুলে একখানা দামি বেনারসি শাড়ি বার করে যেখানে দানের অন্য শাড়িগুলি সাজানো ছিল সেইখানে ঝুলিয়ে দিলে। তখনও চারিদিকে স্তব্ধতা ভাঙেনি, শুরু হয়নি বিস্ময়ের গুঞ্জরণ। সেই নিস্তব্ধতার মধ্যে কেমন যেন একটা অস্বস্তি অনুভব করলেন নীলিমা। সম্প্রদান করছিলেন ওদেরই বড়দা ধীরেন। তার দিকে চেয়ে যেন একটু অপ্রতিভভাবে হেসে নীলিমা বললে, আমাকে চিনতে পারছো না নাকি বড়দা? ধীরেনের মুখ কঠিন হয়ে উঠেছিল। তিনি কিন্তু প্রাণপণে নিজেকে সামলে নিলেন। শুধু বললেন, তুমি ওপরে যাও নীলু, এখনো কাজ এখানে ঢের বাকি। নীলিমার রঞ্জিত দুটি ঠোঁটের প্রান্তে সেই প্রথম থেকে আত্মপ্রসাদ ও বিজয় গর্বের যে একটি সূক্ষ্ম হাসি লেগেছিল তা এইবার মিলিয়ে গেল। শুধু ঠোঁটের হাসি নয়, চাহনিতে যে উদ্ধত অবজ্ঞার ভাবটা উগ্র হয়ে উঠেছিল তাও বুঝি আর রাখা যায় না। কিন্তু তাকে বাঁচিয়ে দিলে ছোট ভাই রনু। রনু কোন এক অভ্যাগতকে পৌঁছে দিতে স্টেশনে গিয়েছিল। বাড়িতে পৌঁছেই খবর পেয়ে ছুটতে ছুটতে ভিড় ঠেলে এগিয়ে এলো। একেবারে কাছে এসে ওকে প্রায় জড়িয়ে ধরেই বললে, কখন এলি ভাই ছোটদি? আয় আয়, উপরে আয়।
নীলিমা সত্যিই যেন বেঁচে গেল। ওর ঠোঁটে আবার ফিরে এলো সেই হাসি, চোখে সেই পূর্বের ঔদ্ধত্য। সে রনুর আকর্ষণে ক্ষিপ্ত গতিতে উঠে দাঁড়িয়ে বললে, তাই চল, মা কোথায়? অথচ এমনটা হবার কথা নয়। এই ধীরেনবাবুর নয়নের মণি ছিল নীলিমা। শুধু ধীরেনবাবুই কেন, বাড়ি শুদ্ধ সকলেই নীলিমার জন্য যেন একটা গর্ব অনুভব করত। ওদের বাড়ির মধ্যে নীলিমাই ছিল যা একটু সুশ্রী, তাছাড়া লেখাপড়াতেও তার মাথা খুব, একটানে বিয়ে পর্যন্ত এগিয়ে গেছে। চাকুরিতে ঢুকতে না হলে হয়তো এমএও পাশ করত। নিম্ন মধ্যবিত্ত পরিবার, মাথা গোঁজার একটু স্থান আছে বটে, কিন্তু সহস্র অভাব চারিদিকে। তাই শুধু পুরুষের উপার্জনে কুলোয়নি, মেয়েদেরও চাকরি করতে বেরোতে হয়েছে। অপর্ণা ম্যাট্রিক পাশ করে ঢুকেছে কাজে। নীলিমা বিএ পাশ করা পর্যন্ত অপেক্ষা করেছিলেন সকলে, তবে তার বেশি আর পড়ানো সম্ভব হয়নি। তাকেও চাকরিতে যেতে হয়েছিল। যুদ্ধের বাজার তখনও চলছে বলেই হয়তো চাকরির অভাব হয়নি, কিন্তু উপার্জন যে গতিতে বেড়েছে, খরচ বেড়েছে তার চারগুণ দ্রুত গতিতে। কোনো মতে জোড়াতালি দিয়ে সংসার চালাতেই প্রাণান্ত হয়, তার মধ্যে স্বাচ্ছন্দ্যের কল্পনাও করে না কেউ। নীলিমার এই জীবন কিন্তু ভালো লাগেনি। সাড়ে আটটা না বাজতে বাজতেই স্নান করতে ঢোকা, তারপর কোনো মতে দুটি ভাত মুখে গুঁজেই দৌড়নো, ট্রেন ট্রামে বাসে গুঁতোগুতি করে ওঠা, আর ফেরবার পথে সেই একই অস্বস্তি, একই কষ্ট। অফিসে শুষ্ক কাজ, শুষ্ক ফল। দু চারজন তরুণ যে নেই তা নয়, তবে তারাও যেন কেমন কেমন। সপ্তাহে ছটা দিন এই এক টানা একঘেয়ে ছন্দে জীবন বয়ে চলে। শুধু কষ্ট আর শুধু অভাব, শুধু টানাটানি আর জোড়াতালি, দৈন্য আর অস্বাচ্ছন্দ্য। এ জীবনে যারা সুখ পায় পাক, নীলিমার কোনো সুখ নেই। সত্যি বটে, এই চাকরিটুকু ছাড়া নীলিমাকে কোনোদিন কিছু করতে হয়নি। মা, অপর্ণার ছোট বোন টুটুই সংসারের সব কাজ করেছে চিরকাল। চাকরি করেও অপর্ণা চিরদিন হাঁড়ি ঠেলেছে, রেঁধে খাইয়েও খেয়ে সে অফিস যায়, আবার ফিরে এসেই কাপড় ছেড়েই রান্নাঘরে ঢোকে। নীলিমার মতো আটটা পর্যন্ত ঘুমোনো কিংবা কাজ থেকে ফিরে উপন্যাস নিয়ে শুয়ে পড়ার স্বপ্ন অপর্ণা বেচারি দেখেনি কোনোদিন। যদিও এও সত্য যে এই পরিবারটির যারা মাথা, মা বাবা দাদারা, সমস্ত রকম সুখ ও স্বাচ্ছন্দ্যের অভাব অকৃপণ স্নেহ দিয়ে পূর্ণ করবার চেষ্টা করেছেন।
তবুও নীলিমা এই অর্থহীন জীবন মেনে নিতে পারেনি। বাড়ি শুদ্ধ সকলের প্রীতি সে পেয়েছে এটা ঠিক, কিন্তু সেই প্রীতিতে শাড়ি কেনা যায় না, সেই প্রীতিতে সিনেমা দেখা যায় না এবং ইচ্ছে মতো মোটরে চড়া যায় না, তবে সেই প্রীতির মূল্য কি? অবশেষে একদিন সেই ধীরেনবাবুকেই এসে বললে, দাদা, আমার বিয়ের চেষ্টা করে দেখো, এই চাকরি করে খাওয়া আমার আর পোষাবে না। ধীরেনবাবু সেদিন অপ্রতিভ হয়েছিলেন খুবই। মেয়েরা মুখ ফুটে বিয়ে দেবার কথা বলে বহু দুঃখে, আর সেটা অভিভাবকদের পক্ষেও মোটেও গৌরবের নয়। তবু তিনি বলেছিলেন, বলতে বাধ্য হয়েছিলেন, চেষ্টা তো করছি ভাই, কিন্তু তোকে তো বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। অপর্ণার বিয়ে দিয়ে সে দেনা শোধ করলে তবেই তো তোর বর খুঁজতে বেরোবো। ও হরি, তবেই হয়েছে, তাহলে তো আর আমার বিয়েই হবে না। দিদিভাইকে কে পছন্দ করবে? একে তো ওই চেহারা, তারপর খেটে খেটে হাড় গিলে হয়ে গেছে। পছন্দ করলেও এক গাদা টাকা চাইবে, সেই টাকা আসবে কোথা থেকে? তার চেয়ে আগে আমার বিয়ের চেষ্টা করে দেখো, চটপট হয়ে যাবে। ছি নীলু, অপর্ণা এ কথা শুনলে কত ব্যথা পাবে বল দেখি। সংসারের জন্যে সে তার জীবনপাত করছে, তার জন্যে এটুকু স্বার্থ ত্যাগ করা তোর উচিত নয়। তাছাড়া তোর চক্ষু লজ্জা না থাকতে পারে, আমরা এত বড় আঘাত তাকে দিই কি করে? আমাদের কাছে সেও যা, তুইও তাই। ধীরেনবাবুর কণ্ঠে একটু প্রচ্ছন্ন তিরস্কারই ফুটে উঠেছিল। তখনকার মতো কথাটা চাপা পড়ল, কিন্তু নীলিমা হাল ছাড়েনি। মাস তিনেক পরে একদিন সে তার মাকে গিয়ে বললে, মা, আমাকে আমাদেরই অফিসের একজন ভদ্রলোক বিয়ে করতে চাইছেন। এম এ পাস, দেখতেও ভালো, বাড়ি ঘরও আছে, এক পয়সাও নেবেন না, দেবে বিয়ে? মা উত্তর দিলেন, এ তো সৌভাগ্যের কথা রে, কিন্তু আর দুটো দিন তো অপেক্ষা করতে হবে বল। অপর্ণার বিয়েটা না দিয়ে কি করে তোর বিয়ে দিই বল? বর ওর একটা কিছু ঠিক হলে দুজনেরই একসঙ্গে নয়। অসহিষ্ণু নীলিমা বলেছিল, তাহলে তো তাকে অনন্তকাল অপেক্ষা করতে হবে। আমি কি এমন মেয়ে যে আমার জন্য সে এতকাল অপেক্ষা করবে মা? দিদিভাইয়ের জন্যে দেখছি আমার জীবনটা শুদ্ধ নষ্ট করবে তোমরা। মা তাতে একটু চটে উঠে তিরস্কারই করেছিলেন ওকে। নীলিমা খানিকটা গুম মেরে থেকে বলেছিল, সে আমি জানি, তোমাদের লক্ষ্মী মেয়ে ওই অপর্ণা। ওর সুখ ষোলো আনা না হলে আমার দিকে তোমাদের চাইবার ফুরসত মিলবে না। কি বলবো, সে আবার তোমাদের অমতে বিয়ে করতে চাইছে না তাই, নইলে কি আর যেচে অপমান হতে আসতুম? এর মাস তিনেক পরেই একদিন হঠাৎ নীলিমা উধাও হলো। সেইটাই তো যথেষ্ট অপমান। তার উপর ওদের মাথা মাটির সঙ্গে মিশিয়ে গেল যখন বহু লোকের মুখ থেকে একই সংবাদ আসতে লাগলো, নীলিমাকে নাকি এক ধনী ব্যবসায়ীর ঘরণী রূপে পথে ঘাটে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে। ঘরণী, কিন্তু স্ত্রী নয়, কারণ সেই ব্যবসায়ীর প্রথম স্ত্রী তখনও জীবিত, আর সে প্রথম বিবাহ রেজিস্ট্রি করা, সুতরাং আইনত অন্য বিবাহ চলতে পারে না। নীলিমার কর্তা অবাঙালি, স্বজাতি সশ্রেণীয় নয়, কিন্তু তারা দু চারজন পরিচিত বা আত্মীয়কে যেচে যেচে শুনিয়ে দিলে যে তাদের বিবাহই আসল। হিন্দু মতে মালা বদল করেই বিবাহ করেছে তারা। একদিন ডাকে ধীরেনবাবুর নামে একখানা ফটো এসে পৌঁছল, ওদের মালা বদলের ছবি। কিন্তু আসল প্রশ্নটা রয়েই গেল, সিভিল ম্যারেজে স্ত্রী বর্তমানে বিবাহ বিচ্ছেদ না হলে অন্য বিবাহ সিদ্ধ হয় কি করে? লোকপরম্পরায় সে উত্তরও নীলিমা দিলে, ঈশ্বরের কাছে ধর্মের কাছে তো আমরা সাপ আছি, তাছাড়া সে স্ত্রী রোগ না, সে মলেই আমরা বিয়ে করে রেজিস্ট্রি করে নেব, আর কটা দিনই বা। এই আঘাত নীলিমার বাবাকে শয্যাশায়ী করে ফেললে। তারা দরিদ্র হতে পারেন, কিন্তু মাথা নিচু করার মতন কোনো কাজ তাদের বংশে কেউ কখনো করেনি। আজ সে মাথা চিরকালের মতো নিচু হয়ে গেল, আর যার জন্য হলো সে তার সবচেয়ে আদরের সন্তান। তিনি অফিস থেকে অবসর নিতে বাধ্য হলেন। সে উপলক্ষে কিছু টাকাও এসে পড়ল হাতে। ছেলেকে ডেকে বললেন, যেমন করেই হোক এই টাকা থাকতে থাকতেই অপর্ণার বিয়ে দাও, তার প্রতি ঢের অবিচার আমরা করেছি, আর নয়। ধীরেনবাবু মাথা চুলকে বললেন, নীলুর রোজগারটা গেল, আপনারটাও গেল, এবার অপর্ণার টাকাটা গেলে কি করে সংসার চলবে তাই ভাবছি। সে যেমন করেই হোক চলবে, না হয় ভিক্ষে করে খাবো। তাছাড়া রনুও তো বড় হচ্ছে, রনু এবার যদি এমএটা পাশ করতে পারে তাহলে একটা চাকরি কি আর জুটিয়ে নিতে পারবে না? আর পারুক আর নাই পারুক, মেয়েকে সেজন্য আমি বঞ্চিত করতে পারবো না। সে যদি নীলুর মতো নিজের পথ নিজে দেখত তখন কি করতে? মেয়ের উপার্জনে সংসার চালাতে যাওয়াই আমার অন্যায় হয়েছে।
ধীরেনবাবু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তার বিয়ের বয়স কবেই উত্তীর্ণ হয়ে গেছে, সেদিকেই বা কে চাইছে। যাই হোক, খোঁজাখুঁজি শুরু হলো। পাত্র একটি পছন্দ হলো, তারা মেয়ে দেখে পছন্দও করলেন। কিন্তু সংসারের ছিদ্রে অফিস থেকে পাওয়া টাকা অনেকটাই খসে গিয়েছে। সেই পাত্রদের দু হাজার টাকা নগদ এবং পনেরো ভরি সোনা দেবার সামর্থ্য এদের আর নেই। তাছাড়াও আরও তো খরচ আছে। একটা মেয়ের বিয়েতে পাঁচ ছ হাজার টাকা খরচ করবার মতন অবস্থা এদের নয়। বিয়ে ভেঙে গেল। নীলিমার বাবা প্রবোধবাবু বিলাপ করতে লাগলেন। বিরক্ত বিব্রত ধীরেনবাবু বাড়িতে থাকার সময়টা কমিয়ে দিলেন যথাসম্ভব। অশান্তি সীমা রইল না। এরই ভিতর রনু একটা কাণ্ড করে বসল। ছেলেবেলায় ঝগড়াঝাঁটি করেছে বিস্তর, তবু ওদের টানই বোধ করি সবচেয়ে বেশি ছিল। সে খুঁজে খুঁজে একদিন নীলিমার বাড়িতে গিয়ে উপস্থিত হলো। নীলিমা ওকে দেখে প্রায় আনন্দে কেঁদেই ফেললে। তারপর ওর কাছ থেকে একটি একটি করে সব খবর সংগ্রহ করে বললে, লক্ষ্মী ভাইটি, বরের বাড়ির ঠিকানাটা আমাকে দিতে পারিস? কেন রে, তুই সে ঠিকানায় কি করবি? দরকার আছে। ঠিকানা রনুর জানাই ছিল, সে একটা কাগজে লিখে দিয়ে গেল। বাড়ি এসে রনু ছর্দির বাড়ি যাওয়ার কথাটা বললে, কিন্তু কে জানে কেন ঠিকানা দেবার ইতিবৃত্তটা চেপে গেল। বাবা শুনে বললেন, ভালো কাজ করনি রনু, আর কখনো যেও না। মা চুপি চুপি প্রশ্ন করলেন, হ্যাঁ রে, সে ভালো আছে? ভালো আছে তো? কত বড় বাড়ি দেখলি, আসবাবপত্র অনেক। এর দিন দুই পরেই পাত্রপক্ষ এসে জানালেন তারা বিনা পণেই অপর্ণাকে গ্রহণ করতে প্রস্তুত। মেয়েটি বড় শান্ত, এমন মেয়ের জন্য তারা টাকার লোভ ছাড়তে প্রস্তুত। সুতরাং বিবাহের আয়োজন শুরু হয়ে গেল। নীলিমার কথা কেউ তুললেন না, শুধু মা বললেন, এই আমার প্রথম কাজ, সবাই বেঁচে থাকতেও একজন উপস্থিত থাকবে না, এটা ভাবলেও বুকটা ফেটে যায়। রনু চুপি চুপি বললে, একটা খবর দেব মা? না না, থাকগে, কে আবার কি ভাববে, বিয়ে বাড়ি, তাছাড়া উনি মানে তোর বাবা হয়তো রাগ করবেন।
রনু নীলিমাকে হাত ধরে টানতে টানতে উপরে নিয়ে গেল, একেবারে মায়ের কাছেই। তিনি তখন কর্মবাড়ির সমস্ত কোলাহল এড়িয়ে একটি নির্জন ঘরে চুপ করে বসেছিলেন। হয়তোবা তার সর্বশ্রেষ্ঠ ফল, তার সবচেয়ে আদরের সন্তানটির কথাই ভেবে গোপনে দীর্ঘশ্বাস ফেলছিলেন। হঠাৎ পরীর মতন সেজে আসা নীলিমাকে দেখে চমকে উঠলেন তিনি, কতকটা ভূত দেখার মতোই। নীলিমা প্রণাম করে কাছে বসতেই তিনি চিবুক স্পর্শ করে একটি চুম্বন করলেন, কথা কইলেন না। নীলিমাও কয়েক মুহূর্ত চুপ করে থেকে বললে, আমি আসাতে তুমি খুশি হওনি মা? একটুখানি, খুব একটুখানি চুপ করে থেকে মা বললেন, তোমাকে দেখে খুশি হয়েছি বই কি মা। দেখে শব্দটার উপর যেন সামান্য একটু জোরই দিলেন তিনি। বাবা তার ঘরে নির্জীবের মতন বিছানায় পড়েছিলেন। নীলিমা কাছে বসে পায়ে একটা হাত রাখতেই তিনিও চমকে উঠলেন। কে? আমি বাবা। চোখ চেয়ে একবার মাত্র ওকে দেখেই আবার চোখ বুজলেন তিনি। খানিক পরে নীলিমা বললে, একবার মাথাটা তোলো না বাবা, আমি একটা প্রণাম করব। আমি এমনি আশীর্বাদ করছি মা, তুমি সুখী হও। সন্তানকে বোধহয় মা বাপ কোনো অবস্থাতেই আশীর্বাদ না করে পারে না। তিনি চোখ বুজেই রইলেন। নীলিমাও খানিকটা চুপ করে থেকে উঠে এলো। ততক্ষণে রনু কোথায় সরে পড়েছে। বাইরে আসতেই টুটুর সঙ্গে দেখা। সে এসে জড়িয়ে ধরলে বটে, কিন্তু কানে কানে চুপি চুপি বললে, আর একটু পরে এলে পারতিস চর্দি, যদি কেউ কিছু মনে করে বিয়ে বাড়িতে একটা গোলমাল হবে না তো? নীলিমা জ্বলে উঠল একেবারে। তোরা অমন করছিস কেন? আমাদের তো বিয়েই হয়েছে, ঈশ্বরের চোখে আমরা স্বামী স্ত্রী ঠিকই। তবে তবে যে বাবা দাদা বলছিলেন আইনত এ বিয়ে সিদ্ধ নয়, এর আগে সেই লোকটা মানে তোর বর রেজিস্ট্রি করে বিয়ে করেছে, তার সঙ্গে তোর হিন্দু মতেও বিয়ে হতে পারে না দিদি। খুব আইন শিখেছিস, এরকম কত হচ্ছে আজকাল। তাছাড়া সে ভাবনা কি আর আমার নেই? একটা ব্যবস্থা আমি করবই। মনু ব্যস্তভাবে এসে দাঁড়ালো কাছে। একবার মাত্র ওর দিকে তাকিয়েই টুটুকে বললে, তুমি এখানে দাঁড়িয়ে আড্ডা দিও না টুটু, মেয়েদের দিকে একটু দেখো গে।
বলেই আবার সে ব্যস্তভাবেই চলে গেল। অসহ্য ক্রোধে এবং দুঃসহ অপমানে নীলিমার চোখে জল এসে গেল। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে যে ঘরে নিমন্ত্রিত আত্মীয় কুটুম্বিনীরা বসেছিলেন সেই ঘরে এসে দাঁড়ালো। এই প্রথম এ বাড়িতে আজ ঢুকে পর্যন্ত একটু অভ্যর্থনা পেলে নীলিমা। হয়তো ওকে নিয়েই আলোচনা করছিল সকলে, কারণ হঠাৎই সবাই চুপ করে গেল। তবে সেই নিস্তব্ধতা কয়েক মুহূর্তের বেশি নয়। তারপরই যমুনাদি একেবারে যেন লাফিয়ে উঠে এলেন। এসো এসো ভাই, বসো। আবার শুরু হয়ে গেল কোলাহল। নীলিমাকে কেউ কথা বলবার অবসরই দিলে না, নিজেরাই ভিড় করে এসে ঘিরে দাঁড়ালো। দেখি দেখি কি গয়না দিয়েছে, এগুলো আসল মুক্ত? হ্যাঁ নীলিমাদি, এই কঙ্কনটার কত দাম হবে? চার পাঁচশো না আরো বেশি? উমা, হিরেগুলো তো জ্বলছে খুব। এইসব গয়না না আরো কিছু দিয়েছে? এমনি হাজারো প্রশ্ন। নীলিমার মুখ প্রথমটায় উজ্জ্বল হয়ে উঠেছিল এই সকলেরও অভ্যর্থনায়, কিন্তু একটু পরেই ওর সন্দেহ হলো এই সাগ্রহ আপ্যায়নের আড়ালে আছে শুধুই কৌতূহল, আর তার পিছনে প্রচ্ছন্ন একটু ব্যঙ্গ। সে ব্যঙ্গ আপাতত অদৃশ্য হলেও নীলিমাকে যেন তীরের মতন বিঁধল। তার বিচার হয়ে গেছে, সামাজিক স্থান এবং মূল্য নির্ধারিত হয়েছে। নীলিমা সম্বন্ধে কোনো সংশয় ওদের আর নেই। এখন শুধু ওরা মজা দেখতে চায়। তবে হয়তো ওর এই কাঞ্চন সম্পদে সামান্য একটু ঈর্ষিত এরা। দুর্বলের মতো সেই শেষ অবলম্বনটুকু ধরেই প্রত্যাঘাত করবার চেষ্টা করলেন নীলিমা। কঙ্কনটা আড়াই হাজার টাকা, পরশু দিনই তো মানিকদাস মানছাদের কাছ থেকে কিনেছি। কি বলেন নিহারদি? মুক্ত? হ্যাঁ হ্যাঁ, আসল মুক্তই। শুধু আসলই নয়, অনেক কষ্টে একটি একটি করে মেলানো আছে। মুক্তোর এই মিলটাই তো শক্ত। হ্যাঁ, আরও আছে। তবে সে আর কত দেবে, হাজার পনেরো টাকার বড় জোর সব মিলিয়ে। তাই এই কম মাসে আর কত দেবে বলুন? নীলিমা যেন ছুটে বেরিয়ে পড়ল ঘর থেকে। তবু তখনই যেতে পারে না। পাড়ার কটি তরুণ ছেলে ভাড়ার ঘরের সামনে দাঁড়িয়ে জটলা করছিল। ঘুরতে ঘুরতে সেইখানে এসে দাঁড়ালো। এরা সবাই পরিচিত, কেউ বয়সে ছোট, কেউ বা সমবয়সী। একটা কি কৌতুকের চাপা হাসি সকলেরই মুখে চোখে। কি একটা সরস আলোচনা চলছিল নিশ্চয়। নীলিমাকে দেখে সবাই গম্ভীর, সংযত হবার চেষ্টা করল, কিন্তু কৌতুকটা যেন কিছুতেই চাপা থাকল না।
ওর সন্দেহ হয় আলোচনার লক্ষ্যবস্তুটা হয়তো সেই। ছেলেগুলি সকলেই ওর সঙ্গে কথা কইবার চেষ্টা করে, সবাই মিলে সাগ্রহে ঘিরে দাঁড়ায়, কিন্তু ওদের মধ্যে যে একটা সহজ নিঃসংকোচ অন্তরঙ্গতার ভাব ফুটে ওঠে সেটা নীলিমার ভালো লাগে না। এতকাল এরা সবাই সসম্ভ্রম দূরত্ব বজায় রেখে এসেছে, আজ যেন তাদের কথায়, চাহনিতে, ভঙ্গিতে এই কথাটাই স্পষ্ট হয়ে উঠেছে, তুমি তো এই, তোমাকে আর সমীহ করবার প্রয়োজন নেই, বরং আরো অন্তরঙ্গতার দাবি জানাতে চাই, বোধ করি তোমারও আপত্তি হবে না। ওদের মধ্যে একজন কি একটা রসিকতা করেই নিজেই হেসে নীলিমার কাঁধ চাপড়ে দিলে বার কতক। ওদের এই ধৃষ্টতা আত্মীয়দের ভ্রুকুটির চেয়েও অপমানকর। কাঁধে প্রবল একটা ঝাঁকুনি দিয়ে নীলিমা তরতর করে আবার দোতলায় চলে গেল, মা যেখানে বসে আছেন সেইখানে। ঝড়ের মতো এসে দাঁড়িয়ে মাকে কোনো রকম প্রশ্নের অবকাশ না দিয়েই রুদ্ধ কণ্ঠে বলে উঠল, মা, আমি এসে দেখছি ভুলই করেছি মা, কিন্তু তোমরা কাকে এত ভয় করছো তা তো জানি না। নতুন কুটুম্বদের, তাদের ভয় করবার কিছু নেই। নগদ আড়াই হাজার টাকা তারা হাত পেতেই নিয়েছে আমার কাছ থেকে, নইলে সত্যি কিছু তোমার বড় মেয়েকে দেখে ওদের এত পছন্দ হয়নি। মা কিছুক্ষণ স্তম্ভিতভাবে চেয়ে থেকে বললেন, তা যদি দিয়ে থাকো তো ভালো করনি নীলু, উনি কিংবা ধীরেন জানতে পারলে অপমানিত বোধ করবেন। পিছনে কখন যেন মনু এসে দাঁড়িয়েছিল। সে কটকট করে বলে উঠল, ও মা, তা যদি দিয়েই থাকে তো এমন কি বাহাদুরি করেছে মা? ওর দিকে একবার তাকিয়ে নেমে এলো নীলিমা। সিঁড়ির মুখে ওর দূরসম্পর্কের এক বৌদি সুধার সঙ্গে দেখা। সে একেবারে যেন পরমাত্মীয়ের দাবিতে ওকে জড়িয়ে ধরে বললে, ও মা, কোথায় ছিলে ভাই নীলিমা? আমি তো খুঁজে খুঁজে হয়রান। আহা গো, মুখটা যে শুকিয়ে গেছে। চলো চলো, কিছু খাবে চলো আগে। একে বিলক্ষণ চেনে নীলিমা। ধার করে, ভিক্ষা করে এবং সুযোগ মতো চুরি করে এর সংসার চলে। টাকার গন্ধ পেলে কোনো জ্ঞান থাকে না সুধার। এখনই হয়তো কিছু ধার চেয়ে বসবে। ওর এই আত্মীয়তার চেষ্টায় নীলিমার গা ঘিন ঘিন করে ওঠে যেন। একরকম কোনো জবাব না দিয়েই তার হাত ছাড়িয়ে নিলে। ওধারে বিয়ে তখনও চলছে, এদিকে বরযাত্রীরা খেতে বসেছে, সকলেই ব্যস্ত।
খানিকটা চুপ করে দাঁড়িয়ে থেকে থেকে নীলিমা বেরিয়ে এলো বাড়ি থেকে। বাগানটা পেরিয়ে আবার সেই উঁচু নিচু সংকীর্ণ পথ। গাড়িখানা দূরে কোথায় রেখেছে কে জানে। একবার অসহায়ভাবে এদিক ওদিক চাইলে, কিন্তু ওর দৃষ্টি তখন ঝাপসা হয়ে গেছে, কিছুই দেখা গেল না।